চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবের প্রণাম রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এবং ভক্তবৃন্দকে আমার পক্ষ থেকে এবং উপস্থিত সকল দাদাদের পক্ষ থেকে লাঙ্গলবন্দর এই পবিত্র তীর্থভূমি থেকে সকলকে শুভেচ্ছা রইল। এই তীর্থস্থান থেকে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত কথা, গীতার কথা আমরা শ্রবণ করব। ওং শ্রী পরমাত্মানে নমঃ। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান উবাচ ইদম তু তে গুহ্যতমं প্রবক্ষ্যামি অনসূয়ম জ্ঞানম বিজ্ঞান সহিতম যৎ জ্ঞাত্বা মোক্ষয়সি অশুভাৎ ধর্মাৎ গোপে।
চকরিয়া থেকে আগত পার্ষদ, আপনি যেখানেই থাকুন আমাদের কেন্দ্রীয় যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
আমি এই পরম গোপনীয় জ্ঞান তোমাদের প্রদান করছি, যা জানলে তোমরা সংসার থেকে মুক্ত হবে।
আপনার জন্য সুমন চক্রবর্তী অপেক্ষা করছে। চকরিয়া থেকে আগত পার্ষদ, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
রাজবিদ্যা রাজগুহ্য পবিত্র
আপনার জন্য সুমন চক্রবর্তী অপেক্ষা করছে।
ধর্মম সুশ্রিতম এই ব্রহ্মবিদ্যা সমস্ত বিদ্যা এবং সর্বরকম বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র, উৎকৃষ্ট, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মযুক্ত, সহজসাধ্য এবং অবিনাশী। অশ্রদ্ধ ধানা পুরুষ ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনে ময়া ততমেদম সর্বম জগত ব্যক্তমূর্তিনা মতস্থানে সর্বভূতানি ন চ অহম তেষু অবস্থিতা। নিরাকার পরমাত্মা রূপে আমার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি সেগুলোতে অবস্থিত নই। ন চ মতস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবন। ভূতগণ আমাতে অবস্থিত নয়, কিন্তু তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি অবলোকন করো। এই ভূতগণের ধারক ও পোষক তথা সৃষ্টিকারী হয়েও আমার স্বরূপ বাস্তবে এই ভূতগণে অবস্থিত নয়। যথা আকাশস্থিত নিত্যম বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মতস্থানি ইতি উপধারায়। যেমন আকাশ উৎপন্ন সর্বত্রগামী মহাবায়ু সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি আমার সংকল্পজাত হওয়ায় সমস্ত ভূত আমাতে অবস্থিত বলে জানবে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্থানি কল্পাদ বিসৃজামি অহম। হে অর্জুন, কল্পর শেষে সমস্ত ভূত আমার প্রকৃতিতে বিলীন হয় এবং কল্পের আরম্ভে আমি পুনরায় তাদের সৃষ্টি করি। প্রকৃতিম সম অবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামম ইমং কৃৎস্নম। অবশম প্রকৃতির বশাৎ, নিজ প্রকৃতিকে বশীভূত করে স্বভাবের বশে বশীভূত এই ভূত সমুদায়কে আমি বারবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করে থাকি। অর্থাৎ আমাদের কর্মফল অনুযায়ী পুনরায় এই জন্ম মৃত্যুর চক্রে আমাদের আবর্তিত হতে হয়। ন চ মাম তানি কর্মাণি নিবদ্ধন্তি ধনঞ্জয় উদাসীন বদ আসীনম অসক্তম তেষু কর্মসু।
ময় অধ্যকেন পৃথিবী সুয়তে সচরাচরম হেতু নানে কৌন্তেয় জগত বিপরিবর্ততে। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতায় প্রকৃতি এই চরাচর সমগ্র জগৎ সৃষ্টি করে, এজন্যই জগৎরূপ চক্র আবর্তিত হয়। অবজানান্তি মাম মূঢ়া মনসীম তনুম আশ্রিতম পরম ভাবম অজানন্ত মম ভূতমহেশ্বরম। আমার পরম ভাব না জেনে মূঢ় লোকেরা মনুষ্যদেহ ধারণ করে, সর্বভূতের মহেশ্বর আমাকে অবজ্ঞা করে। অর্থাৎ নিজ যোগমায়া দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণকারী পরমেশ্বরকে সাধারণ মানুষ বলে মনে করে। মুখাশা মগকর্মাণ মগ জ্ঞান বিচেতসঃ রাক্ষসীম আসুরীম চৈব প্রকৃতিম মোহিনীমশ্রিতাঃ। বৃথা আশা, বিফল কর্ম ও নিষ্ফল জ্ঞানযুক্ত অবিবেকীগণ রাক্ষসী, আসুরী এবং মোহিনী প্রকৃতিকে আশ্রয় করে থাকে। মহাত্মানস্তু মাম পার্থ দৈবীম প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্তি অনন্য মনস জ্ঞাত্বা ভূত আদিম অব্যয়ম। কিন্তু হে কুন্তিপুত্র, দৈবী প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে নিরন্তর আমার ভজনা করে। সততম কীর্তয়ন্ত মাম যতন্তশ্চ দৃঢ়ব্রতাঃ নমস্যন্তশ্চ মাম ভক্তা নিত্যযুক্ত উপাসতে। দৃঢ়ব্রত ভক্তগণ নিত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন এবং আমাকে বারবার প্রণাম করত নিত্য সমাহিত হয়ে অন্যান্য ভক্তির সঙ্গে আমার ভজনা করেন। জ্ঞানযজ্ঞেন চপ্যেন যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথকত্বেন বহুদা বিশ্বত মুখম। অন্য কেউ জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার উপাসনা করে, আবার কেউ কেউ নিজের থেকে পৃথক রূপে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করে। অহম ক্রতু অহম যজ্ঞ সদা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম এব আজ্যম অহম অগ্নির অহম হুতম। ক্রতু আমি, আমি যজ্ঞ, আমি সধা, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি এই ঘৃত, অগ্নিও আমি, হোমাদি ক্রিয়া আমি। পিতাহমস্য জগত মাতা ধাতা পিতা মহ বেদ্যম পবিত্রম ওঙ্কার ঋক্সম যজুর এবচ। আমি এই সমস্ত জগতের ধাতা অর্থাৎ ধারণকারী, কর্মের ফল প্রদানকারী পিতা মাতা পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও শুদ্ধ বস্তু। আমি পবিত্র ওঙ্কার এবং ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম শরীর প্রভব প্রণয় স্থানম নিধানম বীজম অব্যয়ম। অর্থাৎ আমাদের একমাত্র গতি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সে কথা জেনে তার চরণে আমাদের সকলের আশ্রয় গ্রহণ করা উচিত। প্রাপ্তিযোগ পরম ধাম ভর্তা সকলের প্রভু।
মাটিয়ারপুর থেকে আগত মণিমোহন মহন্ত, মাটিয়ারপুর থেকে আগত মণিমোহন মহন্ত, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় গেটে চলে আসুন।
আপনার জন্য আপনার স্ত্রী পাঠিয়ে আমাদের
প্রাপ্তি যোগ্য পরম ধাম ভর্তা, সকলের প্রভু, শুভ অশুভের দ্রষ্টা, সকলের আশ্রয়স্থল, শরণ গ্রহণের যোগ্য, প্রত্যেক প্রকারের আশা না রেখে হিতকারী, উৎপত্তি ও প্রলয়ের হেতু, স্থিতির আধার, নিধান এবং অবিনাশী কারণ আমি। তপামি অহম অহম বর্ষম নিগৃহামি উৎসৃজামি চ অমৃতম চৈব মৃত্যুশ্চ সৎসৎ অহম অর্জুন। আমি সূর্যরূপে উত্তাপ বিকরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি। হে অর্জুন, আমি অমরত্ব এবং মৃত্যু এবং সৎসৎ আমি। ত্রয়ী বিদ্যমামসমপাহ ভূতপাপযজ্ঞরিষ্টা স্বর্গতিম প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকমস্নন্তি দিব্যম দেবী দেবভোগান। ত্রিবেদের বিধান অনুযায়ী সকাম কর্মপরায়ণ সমরস পাই নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজন করে স্বর্গ কামনা করেন। তারা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবভোগ উপভোগ করেন। তে তম ভুক্ত স্বর্গলোকম বিশালাম ক্ষীণে পুণ্যমর্তলোকম বিশন্তি এবং ত্রয়ী ধর্ম
আধুনিক মহাস্বামী থেকে আগত আলুসেনা থেকে আগত আলোকরানী দাস, ঝর্ণারানী দাস, আপনারা যেখানে
ত্রৈবিদ্যমাম সমপাপুত পাপ যজ্ঞনিষ্ঠা স্বর্গতে প্রার্থয়ন্তে তে পুণ্যমাসদ্য সুরেন্দ্র লোকমস্নন্তি দিব্যাম দেবী দেবভোগান। ত্রিবেদের বিধান অনুযায়ী সকাম কর্মপরায়ণ সোম রস পাই নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজন করে স্বর্গ কামনা করেন। তারা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবভোগ উপভোগ করেন। তে তম ভুক্ত স্বর্গলোকম বিশালামক্ষিণে পুণ্যমর্তলোকম বিশন্তি এবং ত্রয়ী ধর্মম
বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
অনুলবন্তি। এই
আপনার জন্য বাসনা নিয়ে আমাদের ক্যাম্পে অপেক্ষা করছে।
শ্লোক বারবারই
বাঙ্গাপুলিয়া থেকে আগত, বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
নিত্যভাবে স্বর্গে যান, মর্তলোকে
আপনার জন্য বাসনা নিয়ে অপেক্ষা করছে।
যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের যোগক্ষেম আমি স্বয়ং বহন করে থাকি। যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতাঃ তে অপি মামেব কৌন্তেয় যজন্তে অবিধিপূর্বকম। হে অর্জুন, শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবতার পূজা করেন তারাও প্রকৃতপক্ষে আমাকেই পূজা করেন, কিন্তু তাদের সেই পূজা বিধিপূর্বক নয়, অর্থাৎ তা অজ্ঞাত প্রসূত। অহমি সর্বযজ্ঞ নাম ভক্তা চ প্রভুরেব চ ন তু মাম অভিজানন্তি তত্ত্বেন দর্শয়ন্তি তে। কারণ আমি সমস্ত
বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে এসে যোগাযোগ করুন। আপনার জন্য বাসনা নিয়ে অপেক্ষা করছে। বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা,
মজ্জাজিন অপি মাম।
মাটিয়ারপুর থেকে আগত মনুমোহন মহন্ত, মাটিয়ারপুর থেকে আগত মনুমোহন মহন্ত, আপনি যেখানে থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
আমার পত্রম পুষ্পম ফলম যা
আপনার জন্য আপনার সহপাঠী আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে অপেক্ষা করছে।
প্রযত আত্মন, যে ভক্ত আমাকে ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করেন, সেই শুদ্ধ বুদ্ধি সম্পন্ন
আদিনাথ মহেশখালী থেকে আগত মতিরানী দাস, জটারানী দাস। আদিনাথ মহেশখালী থেকে আগত আলু মতিরানী দাস এবং জটারানী দাস, আপনারা যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
অর্জুন, তুমি যা কর্ম করতে চাও তা কর্ম
আপনার জন্য রঞ্জিত চক্রবর্তী অপেক্ষা করছে, আপনাদের পুরোহিত রঞ্জিত চক্রবর্তী অপেক্ষা করছে।
এবং অর্পণ করো। শুভ অশুভ ফলের এবং মোক্ষাশকে অর্পণ অধিকাংশ মুক্ত।
বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, বাঙ্গাপুলিয়া থেকে আগত অঞ্জনা, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
এইভাবে আমাকে সমস্ত কর্ম অর্পণ করলে ব্যক্তি কর্মবন্ধন হতে মুক্ত হবে, আমাদেরকে মুক্ত আমাকে প্রাপ্ত হবে।
আপনার জন্য বাসুবাগানে আমাদের ক্যাম্পে অপেক্ষা করছে।
ন মে দেশ অস্তি ন প্রিয় যে ভজন্তে তো মাম ভক্তা আমি সর্বত্র সমানভাবে বিরাজ করি। আমার প্রিয় বা প্রিয় কেউ নেই, কিন্তু যারা ভক্তিভাবে আমার উপাসনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমি তাদের হৃদয়ে বাস করি। অপিচেত সুদরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধু এব চ মন্তব্য সম্যক ব্যবসিত। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে তবে তাকে সাধু বলে জানবে, কারণ তার সংকল্প অতি শুভ। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শস্য শান্তি নিগচ্ছতি কন্তে প্রতি জানি হে ন মে ভক্ত প্রণশ্যতি। হে সেই ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে। হে কৌন্তেয়, তুমি নিশ্চিত জেনো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হয় না। মামি পার্থ ব্যপাশ্রিত যে অপি সুপাপ ইয়ানায় স্ত্রী বৈশ্যস্তথা শূদ্রস্তে অপি ইয়ান্তি পরম গতিম। হে অর্জুন, স্ত্রী বৈশ্য শূদ্র এবং পাপজনে সম্ভূত চণ্ডালাদি যে কেউ হোক না কেন তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। কিম পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যম সেকম লোকম ইমং প্রাপ্য ভজস্ব মাম। সুতরাং পুণ্যজন্ম ব্রাহ্মণগণ, ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়গণের আর কথা কি, তারা আমাকে আশ্রয় করে অবশ্যই পরম গতি লাভ করেন। অতএব তুমি সুখহীন ক্ষণভঙ্গুর মনুষ্যদেহ লাভ করে নিরন্তর আমাকে ভজনা করো। মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব এস্যসে যুক্ত এবং আত্মান মৎপরায়ণ।
একটি ব্যাগ মোবাইল সহ পাওয়া গিয়েছে, একটি লেডিস ব্যাগ মোবাইল এবং কিছু টাকা পাওয়া গিয়েছে।
তুমি মদ্ভক্ত যুক্ত হও, আমার ভজনশীল ভজনশীল হও।
উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কেন্দ্রীয় ক্যাম্প থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এইভাবে আমার আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মৎপরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবত গীতাসু ব্রহ্মবিদ্যায়
একটি লেডিস ব্যাগ পাওয়া গিয়েছে মোবাইল এবং কিছু টাকা সহ।
রাজগুহ্যতম ভগবত।
যদি যার হয় আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইল ব্যাগ ব্যাগটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনা চ যদ্ভবেৎ পূর্ণং ভবত তৎসর্বং তৎসৎ। হে শ্রীকৃষ্ণ, আপনি দেব সংকর্ষণ প্রদ্যুম্ন নমস্কার রাম সর্বে মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত মঙ্গল প্রার্থনা করি এবং উপস্থিত যত ভক্তবৃন্দ আজকে এই পবিত্র তীর্থভূমিতে এসেছে সকলের মঙ্গল হোক। তারা যেন তাদের যে পাপ দূরীভূত হয়েছে, সাগরাপ্ত হয়েছে, তারা যেন আর কখনোই পাপে লিপ্ত হয় না এই প্রার্থনা করি এবং তারা যেন সব ভক্তিপথে থাকতে পারে এই প্রার্থনা করি এবং তাদের পূর্বপুরুষরা যারা জড়জগৎ ত্যাগ করেছে তারাও যেন ভগবানের সেই চিন্ময় ধামে অবস্থান করে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।